চলে যায়, পিছন পিছন শয়তান চলে যায়। কলিং বেল বাজিয়ে দিল, গেটটা স্ত্রী খুললো, গেটে প্রবেশ করে গেল, শয়তান সাথে সাথে প্রবেশ করে গেল। এবার স্ত্রীর পাশে ঘুমিয়ে গেল, শয়তানও স্ত্রীর পাশে ঘুমিয়ে গেল। রাত্রে স্ত্রীর সাথে মিলন হয়ে গেল, দোয়া পড়তে ভুলে গেল, স্ত্রীর সাথে শয়তানও মিলন হয়ে গেল। আপনার বীজ রাখার আগে শয়তান নিজের বীজ রেখে দিল। যেই সন্তান সৃষ্টি হয়ে গেল, রব্বুল আলামিন তৈরি করলেন, শয়তান শরীক হয়ে গেছে, তারও বীজ তার মধ্যে শামিল হয়ে গেছে। বুঝতে পারলাম না, না আমি বুঝতে পারলাম না, আপনার স্ত্রী বুঝতে পারলো। এরা এবার ছেলেকে বলি কলেজের টুকরা ডান দিকে চলো, ছেলে বারবার বাম দিকেই চলে। ওর কাজই হচ্ছে অস্বীকার করা, কারণ ওর জীবন তো পুরাতন কাজ অস্বীকার করা। রব্বুল আলামিন বললেন, এরে সমস্ত ফেরেশতারা আদমকে সম্মান জানাও। সবাই সম্মান করলো। আজাজিল ইবলিস এই শয়তান সম্মান করলো না, বলল না খালাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমি আগুন থেকে তৈরি হয়েছি, ও মাটি থেকে তৈরি হয়েছে, ওকে আমি সিজদা করব না। ও যে শুরুতে অস্বীকার করেছে, ওর বীজ ওর ভিতরে রয়েছে। আজও আপনার ছেলে আপনাকে অস্বীকার করে যাচ্ছে, কারণ বীজটা তার রাখা রয়ে গেছে। শয়তান কিভাবে প্রবেশ করলো আপনি দেখতে পেলেন। মনিরুল মাওলানা জালসা করে বাড়ি গেল, শয়তান পিছন পিছন যাচ্ছে। লোকটা ভালো রয়েছে, লোকটা ড্রেস এত সুন্দর, দেখতে এত সুন্দর, যাই দেখি বাড়ি কত সুন্দর হবে। বাড়িতে দেখে গেল, বাবা বাড়ি কত সুন্দর, কিন্তু বাড়ির দরজায় যখন স্ত্রী গেটটা খুললো, আসসালামু আলাইকুম বলে দিল, সালাম দিয়ে প্রবেশ করলো। শয়তান বলল, কাজ হলো না, হেমতাবাদ থেকে কুকুর দৌড়া হয়ে দৌড়িয়ে আসলাম, কোনো কাজ হলো না, চল আবার হেমতাবাদে ফিরে যাব। বাড়ির কাছে এসে ফিরে গেল। মনিরুল মাওলানা এসএসসি পরীক্ষা দিয়ে চাকরির দরজায় পৌঁছে গেল। একেবারে ড্রপ আউট করতে গিয়ে বলছে আপনার চাকরি হয়ে গেল। ড্রপ আউট হয়ে গেল। যখন দাবলাম ওই জায়গাতে দেখলাম বাবা not imbalance বেরিয়ে গেল। চাকরির দরজায় এসে ঘুরে গেল, এসএসসিতে পাশ করলো, সবকিছু তো হলো, ভাই ভাতে সব কাজ চললো, কেন যে হলো না বুঝতে পারলো না। চাকরির দরজায় গিয়ে ফিরে আসলো। শয়তান বলল, বাবা কাজ হলো না, এত দৌড়ে দৌড়ে গেলাম, বাড়া বিশ্রাম পাবো, আরাম পাবো, বাড়ি না কত সুন্দর পাবো, কিন্তু সালাম দিয়ে প্রবেশ করার খাতিরে শয়তান বাধ্য হয়ে নিজের জায়গায় ফিরে আসলো। যেই দৌড়ে গেছিল সেই দৌড়ে সে ফিরে আসলো। বাপুরে আমার কথা বলছিলাম, নবী বললেন রব্বুল আলামিনের নবী হযরতে মুহাম্মদ তিনি বলতে রয়েছেন যে লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের বাড়িগুলোকে কবরে পরিণত করিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি, শয়তান ওই বাড়ি থেকে পালিয়ে যায়। আল্লাযী তুকরা ফীহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করানো হয়। শয়তান যদি বাড়িতে থাকে রে বাপ, ও কারণে স্বামী স্ত্রী দ্বন্দ্ব তৈরি হবে, কোনো কারণ খুঁজে পাবে না। দ্বন্দ্ব শুরু হয়ে গেল, ঝামেলা শুরু হয়ে গেল। পরবর্তীতে দেখা গেল স্বামী স্ত্রী একেবারে এইরকম হয়ে গেল, দুই চার দিন একেবারে আলাদা হয়ে থেকে গেল। খাওয়ার নাই, দাওয়ার নাই, খাও খেতে দিলে মুখ ফিরিয়ে খেতে দেয়, কথা বলে আগে আগের মতো আর কথা বলে না, আস্তে আস্তে রাগ বেড়ে চলে যায়। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন, এরকম কেন হয়ে গেল, এরকম কেন হয়ে গেল? আরামের সাথে ছিলাম, খেতে বসলাম, দুটো কথাই স্বামী স্ত্রী কথা বলতে বলতে এমন কোন কথা হয়ে গেল, স্ত্রী একেবারে টেম্পটেড হয়ে গেল। স্বামী বলছে তুই আমার বাড়িতে খাস, আমাকে গরম দেখাস, এই করে করে ওয়া কারণে বাড়িতে সমস্যা তৈরি হয়ে গেল, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এই জন্য পাওয়া যায় না যে তোমার বাড়িতে শয়তান প্রবেশ করে আছে, এ শান্তি দেবে না, অশান্তির বীজ বপন করতে চলেছে, অতএব এই বাড়িতে আর কখনো শান্তি হবে না। নবী আমার বললেন, লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের বাড়িগুলোকে কবরে পরিণত করিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতে, শয়তান ওই বাড়ি থেকে পালিয়ে যায়। আল্লাযী তুকরা ফীহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করানো হয়, শয়তানি থাকবে না, বাড়িতে শয়তানি থাকবে না। বিসমিল্লাহ, খেতে আপনি খাবার খেতে বলে ভুলে গেলেন, কিছুক্ষণ পরে মনে আসলো ভুলে গেছি, বিসমিল্লাহ বললেন, শয়তান কাজ হলো না। ভেবেছিলাম প্রথমে ভুলে গেছে, কাজ হয়তো হয়ে যাবে, পরে আবার মনে হয়ে গেল, কারণ ভুলার কাজ শয়তানের পক্ষ থেকে হয়। বাপুরে আমার কথা বলছিলাম, কোরআন আপনার সুপারিশ করবে রব্বুল আলামিন, তোমার এই বান্দাটা রাতে জেগে জেগে আমাকে তেলাওয়াত করতো, এই জন্য বলি রে মা, ফজরের নামাজের পর তেলাওয়াত করো, মাগরিবের নামাজের পর তেলাওয়াত করো, বেশি না পারলে দুই তিন খানা আয়াত তেলাওয়াত করো, পারলে পারে আর একটু বেশি করো, তারপর বেশি পারলে আর একটু বেশি করো, বাড়িতে কোরআন তেলাওয়াত করো, লাভ কি হবে? নবী আমার বললেন, কিয়ামতের মাঠে একটা নেকি কমে গেছে, হাফখানা নেকি কমে গেছে, আত্মীয় স্বজন সবাই পালিয়ে যাচ্ছে, সেই কোরআন এবং রোজা আপনাকে এসে আপনার সঙ্গের সাথী হয়ে যাবে। রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন তুমি আমার সুপারিশের পক্ষে গ্রহণ করো। নবী আমার বলছেন ফায়ুসাফান, দুইজনের সুপারিশ গ্রহণ করানো হবে। রোজার সুপারিশ রব্বুল আলামিন গ্রহণ করবেন, কোরআনের সুপারিশ রব্বুল আলামিন গ্রহণ করবেন। নেকি যে আপনার একটা কমে গেছে, আপনি সিস্টেমে জাহান্নামে যাবেন, কিন্তু না, এই দুইজনের সুপারিশের জন্য আপনি জান্নাতে চলে গেলেন। কোরআন এমন একটা গুরুত্বপূর্ণ কিতাব, আপনার এত গুরুত্বপূর্ণ। আজ পৃথিবীতে আমরা শান্তি চাই, কোথায় শান্তি পাবো, কোথায় শান্তি পাবো? আমরা এই শান্তির জন্য কত না কি করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, বিয়ে করলাম, শাদী করলাম, বাড়িতে টিভি নিলাম, ভিসিআর নিলাম, টিভি নিলাম, ভিসিআর নিলাম, বড় বড় টিভি নিলাম, স্ক্রিন এত লম্বা, এত চওড়া, কাজ হয় না, শান্তি আসে না। কারণ আমরা শান্তি খুঁজছি অশান্তির জায়গাতে গিয়ে, শান্তি পাওয়া যাবে? বাপু আমার, শান্তির জায়গা যদি আপনি খুঁজতে পারেন তাহলে প্রথম শান্তি আপনার এই কোরআন মাজিদ দিবে। কোরআন মাজিদ আপনার প্রথম। টাইম কখন পার হয়ে যাচ্ছে। শান্তি ভূমিকাতেই বাস, দেখছি টাইম বাস। আর আমার পরে একজন মাদানী সাহেব আছে। তো আমি তো এখানে আমার জীবনে মনে হচ্ছে বহুত দিন আগে এখানে একটা কোনো কলোনি আছে নাকি এখানে হেমতাবাদ কোথায় কলোনি আছে কি? আমার মনে হচ্ছে আমি একবার ছোট্ট বয়সে এসেছিলাম, মোটামুটি পনেরো ষোলো বছর আগে মানে একবার এসেছিলাম, তখন একেবারে বাচ্চা, তখন এই মিলাদে দু চারটা লোক হয় না, ওইরকম লোক ছিল আর কি। তো আমার মনে হচ্ছে না, তো হেমতাবাদের প্রপারে আমার জালসা হয় না। কান্তর মাদ্রাসা সম্পর্কে আমার একেবারে অজানা। হাসান ভাই আমার বারবার জালসার ডেট নিতে চান, কিন্তু কোনোদিন মৌকা মিলে নাই, এইবার মিলেছে, তাও আবার বারবার বাধা বিপত্তি, নমনিয়েতে জালসা, জিনগায়ে জালসা, দুটোর জন্য আমি স্পেশাল বক্তা, নমনিয়েতে কিছুতেই ছাড়তে চাই না। কি করে এটা সম্ভব আপনি এখান থেকে চলে যেতে পারেন, কিন্তু ডেট তো আগে নেওয়া আছে কান্তরের। জিনগাঁও হামিদুর রহমান মাস্টার মশাই আজ থেকে মোটামুটি ষোলো সতেরো বছর থেকে রেগুলার বক্তা, সেখানেও কিন্তু সম্ভব হলো না। বাধ্য বললাম জোবাইদুর মাস্টার মশাইকে, ভাই পরে দেখা যাবে, আমাকে যেতে দিন, ওখানে যাই। তার বললো তাহলে ওখান থেকে আসতে হবে, আমি এটাও দিতে পারছি না, ওই জন্য আমি আজকে চালাকি করে গাড়ি নিয়ে আসিনি, যে না থাকবে বাস না বাসবে বাজুরি। এখন বলবো আমি তো বাসে এসেছি আজকে।
চার চাকা নিয়ে আসেনি, তার মানে ঝামেলা হবে, ফের তোরা ওখানে যাও। নোমানিয়া বলবে না আপনি চলে আসেন একবার, এখন একবার একটু একটু বলেন। এই জন্য বাসে চলে এসেছি। ভাই নিয়ে গেলে নিয়ে যাও এখান থেকে, তোমরা গাড়ি নিয়ে এসে। ভাই আমার ইচ্ছা হচ্ছে মন খুলে আপনার এখানে কিছু বক্তব্য দিই, কিন্তু কখন যে সময় পেরিয়ে যাচ্ছে আমারই খেয়াল নাই। কথা বলছিলাম শান্তি, একটা জিনিস আপনার শান্তি রয়েছে, সে শান্তি আপনাকে আপনাতে হবে, সেটা হচ্ছে কোরআন মাজিদ। যার জন্য এই কামতর মাদ্রাসা, আপনার ছেলে শান্তি পাবে, আপনার মেয়ে শান্তি পাবে, আপনি শান্তি পাবেন, আপনার পরিবার শান্তি পাবেন। আপনার ছেলে মেয়েকে আপনি বেসিক শিক্ষা কোরআন মাজিদের দিন। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা কিছু ছেলেকে আপনি সব বানান। প্রয়োজন রয়েছে আপনার ছেলে ডাক্তার হওয়া, প্রয়োজন রয়েছে আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার। খালি মৌলবি হলে হবে না, কারণ ভারতবর্ষে সবার প্রয়োজন রয়েছে। যেমন ইসলাম প্রচারের ব্যাপার রয়েছে, দিন প্রচারের ব্যাপার রয়েছে। দিন ধর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্ম। এটা ভারতের সংবিধান অনুযায়ী আপনাকে বলি, একটা ছেলের ভিতরে যদি ধর্ম থাকে তো ওর দ্বারা কোনোদিন অন্যায় হতে পারে না। ধর্ম এমন একটা জিনিস, ধর্ম ছাড়া কোনো মানুষ সঠিক মানুষ হতে পারে না। সেটা হিন্দু হতে পারে, সেটা মুসলিম হতে পারে। ইসলামের জন্য ইসলাম ধর্ম কি আপনার মানবতা এনে দেয়, হিন্দুদের জন্য হিন্দু ধর্ম তাকে মানবতা এনে দেয়। অতএব ধর্ম ঠিক থাকতে হবে, তার ভিতরে ধর্ম আছে ও ঠিক থাকবে। এই জন্য ছেলেকে প্রথম ধার্মিক বানান, আর আপনি প্রথম আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন, বেসিক শিক্ষা কোরআন দেন, তাহলে আপনার ছেলে জীবনে কোনোদিনই অন্যায় পথে যাবে না, লাইনচ্যুত আপনার ছেলে কোনোদিনই হবে না। শিক্ষা, পৃথিবীতে শান্তি পাবেন, দেশে শান্তি পাবে, পরিবারে শান্তি পাবে, বাইরে শান্তি পাবে, রাস্তায় শান্তি পাবে, ঘাটে শান্তি পাবে, স্বামীর বাড়িতে শান্তি পাবে, স্ত্রীর কাছে প্রশান্তি পাবে এবং কবরে শান্তি পাবে, হাসরের ময়দানে প্রস্ফুটিত চেহারা দেখতে পাবে। আর জান্নাতে গিয়ে তো একেবারে বাস, ওর মতো আর জায়গাই পাবে না, কত সুন্দর জায়গা পাবে ভাই আমার। এই জন্য কোরআন আপনার জন্য জরুরি এবং অপরিহার্য, শান্তি আনবে। আর যদি না মানেন তো কি হবে? রব্বুল আলামিন বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। রব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, আমার পক্ষ থেকে আমি যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন যদি কেউ মেনে চলো, পৃথিবীতে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, লাইনচ্যুত হবে না, ওয়ালা ইয়াশকা, এবং জীবন তোমাদের অসচ্ছল চলবে না, সচ্ছলতার জীবন চলবে, সুখের জীবন চলবে।
আর যদি না মানো কোরআন কি হবে? রব্বুল আলামিন বললেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। কোরআন যদি আমার না মানো, আমার জিকিরকে যদি না মানো, আমার কোরআন তেলাওয়াত করো না করো, রব্বুল আলামিন বললেন ফাইন্না লাহু মাঈশাতান যানকা, পৃথিবীতে রুজি কমিয়ে দিব। প্রথম কাজ, যে কোরআন মানে না, যে কোরআন তেলাওয়াত করে না, পৃথিবী তার রুজি কমিয়ে দিবে। প্রথম কাজ রব রুজি কমাবে। দ্বিতীয় কাজ রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের মাঠে আমি তোমাকে অন্ধ করে উঠাবো। যেই দিন বিচারের দিন, যেই দিন আপনি জান্নাতে যাওয়ার ফয়সালার দিন, সেই দিন আপনি অন্ধ হয়ে উঠবেন। এটা আমার কথা নয়, স্বয়ং রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আমি তোমাকে অন্ধ করে উঠাবো। সেই দিন চিৎকার করে করে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, রব্বুল আলামিন কেন তুমি আমাকে অন্ধ করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসিরা, আমি তো দৃষ্টি শক্তিওয়ালা ছিলাম, দৃষ্টি শক্তি আমার ঠিকঠাক ছিল, কেন অন্ধ করে উঠালে? রব্বুল আলামিন তিনি বলবেন, এরে আমার বান্দা শুনো, কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার নিদর্শন তোমাদের সামনে গেছিল, আমার আয়াত তোমার সামনে গেছিল, তুমি সেই দিন অস্বীকার করেছো। কাযালিকা লিয়াউমা তুনসা, তুমি সেই দিন ভুলে গেছিলে আমাকে বলে, আজ আমি তোমাকে বলে ভুলে গেছি। হাজারো চিৎকার করলে কাজ হবে না, হাজারো চিৎকার করলে কাজ হবে না। কোরআন বহুত মারাত্মক জিনিস ভাই আমার, মেনে চললে আপনার গুটি লাল হয়ে যাবে, গুটি লাল হয়ে যাবে। আর যদি না মানেন তো অভাবে পড়ে যাবেন, না মানলে অভাবে পড়বেন। এক এক করে আপনাকে বলে যাব, তার আগে আপনার দাম দিতে শুরু করেছেন না চাওয়ার আগে ভাই আমার দশ মিনিট চেয়েই যখন আপনারা দিচ্ছেন তাহলে দশ মিনিট নিয়ে নেওয়া যাক, তারপর আমি ফিরে আসি। আপনি যদি কোরআন মানেন তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব হবে না আপনার বাড়িতে। হাসান সাহেব যদি চাকরি করতেন আর এই কোরআনকে না মানতেন তাহলে এত উন্নতির পথে যেত না। চাকরি করে দিনে বেতন তো পায় একটা, ইসলামপুরে হাইমাসে চাকরি যতদূর সম্ভব, আর প্রতি রাত্রে টাকা কামাই করে নিয়ে আসে। ওনার ভাই তো কেউ ডাকে কি? আপনার ভাইকে জালসা করতে কেউ ডাকে? কেউ ডাকে না। না কেন ডাকবে? ও তো কোরআন জানে না।
আমি মনির মাওলানা, আমাকে ডাকেন কেন? বক্তা বহুত ভাইরাল হয় না, এক বছর দু বছর পর হাওয়া হয়ে যায়, পাওয়া যায় না খুঁজে। ইরাকের গল্প, ইরানের গল্প, গাজার গল্প, এর গল্প চুটিয়ে ওয়াজ চালিয়ে দিল দু বছর, তারপর আর খুঁজে পাওয়া যায় না। এটা মনিরুল মাওলানা কাঁচন মাদ্রাসায় আজ থেকে মনে হয় ষোলো সতেরো বছর থেকে রেগুলার আসছে, আজও আসছে। আমার মনে হয় এইবার জালসাতে বলেছে যে আপনি মরা পর্যন্ত আছেন। তাই বললাম যে আপনি মরা পর্যন্ত থাকবেন তো, কারণ কাঁচনে তো কমিটি চেঞ্জ হয়, একবার চেঞ্জ হয় তো আগের কমিটির বদনামি। মানে আমাদের দেশের নিয়ম আছে, এই কমিটি যা কিছু করে গেল পরের কমিটি তার সম্পূর্ণ উল্টা করবে, ও ভুল হোক আর ঠিক হোক। বলছি এই মনে লাইনটা দাঁড় করাচ্ছিল না, এখন ও এই মনে দাঁড় করাবে, কিন্তু ও ভাবলো না যে এই মনে না, ও তো আগের কমিটি করেছেন, আমাকে ওর ভুল করতেই হবে, ওর বিরোধিতা করতেই হবে। এরকম মানুষ পৃথিবীতে আছে। তো বলছেন যে আপনি রেগুলার থাকলেন, কমিটি বদল হতে পারে, তো মনিরুল মাওলানা বদল হয় না কেন? এই লোকটা কোরআন ও হাদিসের ওয়াজ করে। এটা এমন একটা বক্তা, বেরেলির বক্তা, দেওবন্দির বক্তা, আহলে হাদিসের বক্তা, এটা এমন একটা বক্তা। বারবার বলি আমার কেন ডাকানো হয়, তো বলছে একমাত্র হাদিস ও কোরআন শোনার জন্য। তাতে এরকমও তো আমিও বলতে পারি, বেটার কোনা দেখতে গিয়ে বাবা নিজেই বিয়ে করেছে, বেটার কোনা দেখতে গিয়ে বাবা নিজেই বিয়ে করেছে, বাবার কাণ্ড দেখে বেটার মাথা ঘুরেছে, বাবা রঙে মেতেছে, বাবা জোয়ান হয়েছে। তাহলে এইরকম গান গাজাল বলে তো মাতিয়ে দেওয়া যায়। বাবার আমার বয়স আশি, চুলগুলো সব পাকা, কনপ লাগাই লাগছে যেন আমার বড় দাদা, হে আমার বড় দাদা। তো ভাই আমার, হাদিস আর কোরআন এমন একটা জিনিস যে আপনাকে যখনই বলবেন মনে হচ্ছে নতুন কিছু বলছে, অথচ আপনি কালকেই শুনেছেন এটা বলছে, নতুন নিত্য নতুন মনে হয় ভাই আমার। এই জন্য আপনি কোরআন পড়ুন, প্রতিদিন কোরআন পড়ুন, আপনাকে নিত্য নতুন মনে হবে, নতুন নতুন স্বাদ এবং রস বেরিয়ে আসবে আপনার নিকটে। আপনি তেলাওয়াত করে দেখুন, আর হাসরের ময়দানে ই আপনাকে জাহান্নামে যেতে দেবে না, জাহান্নামে যেতে দেবে না যদি এক নেকি কমে যায়, দুই নেকি কমে যায়। পাল্লা যদি হালকা হয় নেকির, তবুও জাহান্নামে যেতে দেবে না, কারণ আপনি কোরআন তেলাওয়াত করেন ঈমানের সাথে, ইখলাসের সাথে। ভাই আমার অনেক আলোচনা রয়েছে, দশ মিনিট ভাই আমার। এখানকার মানুষ শহর লাগোয়া মানুষ, টাকাওয়ালা মানুষ, শহরের টাকা উড়ে বেড়ায়, শহরের টাকা উড়ে বেড়ায়। ভাই আমার কিছু টাকা আপনাদের অ্যাকাউন্টে রেখেছেন, ব্যাংক ব্যালেন্স করে রেখেছেন, কিছু টাকা আপনি জান্নাতের অ্যাকাউন্টে রাখুন, আখেরাতের অ্যাকাউন্টে রাখুন। ভাই আমার আছেন কেউ আল্লাহর ওয়াস্তে? মানুষ মরে গেলে সব কাজ বন্ধ হয়ে যায়, তিনটা কাজের নেকি বন্ধ হয় না। নাম্বার এক, সাদকায়ে জারিয়া। এই যে কান্তর মাদ্রাসা আপনার তানজিমুল তানজিমুল কি যেন রয়েছে মাদ্রাসাটার নাম দেখলাম, হ্যাঁ খুব তাড়াতাড়ি বের হচ্ছে, বুঝতে পারলাম না কোথায় নামটা কই। আচ্ছা আচ্ছা উপরে আছে তানজিমুল মুসলিমিন মাদ্রাসা। ভাই আমার, এটা এই প্রতিষ্ঠান আপনার জন্য সদকায়ে জারিয়া, এখানে দিয়ে যাবেন, আপনি মরে যাবেন, আপনার কবরে নেকি পৌঁছবে। এখানে যতদিন কোরআন তেলাওয়াত হবে আপনার কবরে ততদিন নেকি পৌঁছবে। আপনি তো ভাগ্যবান যে আপনার বাবা মাদ্রাসা তৈরি করে গেছে আর আপনি একে চালু রেখেছেন। আপনার বাবার কবরে, আপনার বাবার অ্যাকাউন্টে নেকির খাতায় নেকি জমা হতে রাখে আছে। আপনার নেকি হয়তো বাবার কমে গেছে, কিন্তু এই যে হালকা হালকা করে যেতে আছে, এক টাকাটা, দু টাকাটা, তিন টাকাটা দিতে দিতে আপনার নেকির পাল্লা অটোমেটিক্যালি ভারী হয়ে যাবে। সেই দিন আপনার বাবার কবর আজাব বন্ধ হয়ে যাবে। নেকির পাল্লা যেও ভারী তেও আপনার সবকিছু চেঞ্জ হয়ে যাবে। এতদিন পর্যন্ত কালকে শামসিতে বক্তব্য দিচ্ছিলাম, ভাই আমার একজন মানুষ বলছেন যে আমার নামে কিছুই ছিল না, যখনই আমি নেতা হয়ে গেলাম পো পো করে গাড়ি শুরু হয়ে গেল। দেখছেন না আপনার সভাধিপতি গৌতম গৌতম পালের স্ত্রী বুঝলে কি একটা নর্মাল মেয়ে ছিল আর কি, বুঝলে যখনই বাস সভাধিপতি হয়ে গেল তো বাস সরকারি গাড়ি হয়ে গেল, তার প্রশাসন পাহারা দিচ্ছে, খালি এই পদটা আস্তে আস্তে আলাদা হয়ে গেল, মুখ্যমন্ত্রী হতেই নাই, সবকিছু চেঞ্জ হয়ে গেল, আর এটা বিদায় হতে নাই, সবকিছু নেমে গেল। ভাই আমার, এই জন্য জান্নাতের এই ব্যাপারটা ওইরকম, নেকির পাল্লা যখনই ভারী তখনই আপনার চেঞ্জ হয়ে গেল, নেকির পাল্লা হালকা, আপনার বাস পিটাই শুরু হয়ে গেল, হালকা পিটাই শুরু, আর ভারী যখনই আপনার সব রকম সুবিধা শুরু। ভাই আবার আসুন দেখে আল্লাহর ওয়াস্তে সদকায়ে জারিয়া করার জন্য, এই প্রতিষ্ঠানের জন্য সদকাতিন জারিয়া, এটা আপনার জারি থাকবে, নেকি বাড়তেই থাকবে। এক টাকা খরচ করবেন সাত টাকা পাবেন, সাতশো টাকা পাবেন। অ্যাকাউন্ট কে বলেছিল, এবার হাতে নাতে দেখান নেকি বেড়ে চলে যাচ্ছে, দান করে আপনি দেখেন। ভাই আমার লম্বা ভূমিকা না টেনে একেবারে সহজভাবে আপনাকে বলি, এই প্রতিষ্ঠানের জন্য বাৎসরিক জালসা আসেন আল্লাহর ওয়াস্তে, কে আমার ভাই আমার আছেন, দশ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ আপনার বিশ হাজার, পঞ্চাশ হাজার। সেই দিন আপনার হরিশ্চন্দ্রপুরে বক্তব্য দিতে গেলাম, আড়াই লক্ষ টাকা একটাই বাড়ি থেকে স্বামী স্ত্রী দুইজন মিলে দিল, আড়াই লক্ষ। কদিন আগে গেলাম মালদা বলাতুলিতে, চাইলাম দেড় লক্ষ টাকা, আছেন কেউ দেওয়ার মতো? মালদার সাথে কয়েক মিনিট পর দেখলাম একবার হারাস করে চেয়ার টেবিল নিয়ে গেল। তারপর আস্তে আস্তে আমি বললাম যে বাবা টাকায় আসে না, কি ব্যাপার, এটা কোনো নতুন কথা হয়ে গেল নাকি, এখানে তো বহু টাকা দেয়। করতে করতে দেখলাম সাত লক্ষ একানব্বই হাজার টাকা দশ মিনিটের মধ্যে আসলাম। আমি বললাম যে একজনের কাছে দেড় লক্ষ চেয়েছি, সাথে সাথে দেড় লক্ষ টাকা আর একজন এসে দিয়ে দিল। ভাই আমার, ভাই আমার, প্রতিষ্ঠান টাকা কি করবেন, চিবিয়ে খেলেও তো শেষ হয় না, কিন্তু দুনিয়াতে শেষ হয়ে যাবে, আখিরাতের পুঁজি তৈরি করুন ভাই আমার। আমি জানি না এখানকার মানুষের অবস্থা কেমন, কারণ এখানে রাত্রেই চলা, রাত্রে আসা, কারো বাড়ি যাই না, ঘর জানি না ভাই আমার। আজকে তবে ক্যাশিয়ারের বাড়ি দেখলাম, কি বাবা ভিআইপি বাড়ি, খাওয়ার কি ভিআইপি বুঝলাম। যখন এইরকম লোক জিজ্ঞাসা আপনি কি কাজ করেন, বলছে আমি কৃষি কাজ করি। কৃষি কাজ করে এইরকম ব্যাপার এ তো হয় না কোনোদিন ভাবলাম, কিন্তু কত যে জমি আছে আল্লাহ ভালো জানে। শেষখানে বললেন যে না আমি একটা ব্যবসা করতাম, দু হাজার আট সালে ছেড়েছি ব্যবসা, ওই আট সালে ছেড়েছে তাই এখনো আর দেখা যাচ্ছে, আট সালে ছেড়ে দিয়েছে তাও প্রদীপ জ্বলতেই আছে ভাই আবার। অতএব একটা বাড়ি দেখলাম খেয়ে তাতে এইরকম অবস্থা, এখানকার এইরকম আপনাদের অবস্থা রয়েছে ভাই আমার। জানি না ভাই আমার আল্লাহ আপনাদের কেমন অর্থ দিয়েছে। রব্বুল আলামিনকে দোয়া করে, রব্বুল আলামিন তুমি অর্থনৈতিক অবস্থা আমাদের সবল করো, ভালো করো রব্বুল আলামিন, এই অর্থ তোমার রাস্তায় খরচ করে রব্বুল আলামিন, এদের জীবনকে আল্লাহ তুমি অতিবাহিত এইভাবে করে রেখেছো রব্বুল আলামিন, এটাকে সদকায়ে জারিয়া করো। আছেন ভাই আমার কেউ আল্লাহর ওয়াস্তে?
মেয়েদের জন্য দোয়া করবে আমার পরিবারের জন্য।
আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য দোয়া চেয়েছেন, তবে উনি দিয়েছেন দেড় লক্ষ চেয়েছিলাম, দিয়েছেন দেড় হাজার। আলহামদুলিল্লাহ। ভাই আমার আসুন তাড়াতাড়ি, ভাই আমার আসেন ঝটঝট করে পরিবারের জন্য দোয়া। রব্বুল আলামিন ভাইয়ের জীবনের সমস্ত নেকিকে কবুল করো রব্বুল আলামিন। আত্মীয় স্বজন যত বেঁচে আছে রব্বুল আলামিন হেদায়েতের পথে রাখো রব্বুল আলামিন, নেকি রাস্তায় রাখো রব্বুল আলামিন। আত্মীয় স্বজন যত কবরে গেছে প্রত্যেকের রুহের মাগফিরাত করো। আল্লাহ বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। ভাই আমার আসেন, ঝট করে আসেন তো ভাই আমার।
মেয়েদের কাছে ওই বাচ্চাগুলা গেছে ই নিয়ে, আমি একটু খালি বলে দিই।
মেয়েদের কাছে বাচ্চারা গেছে চাদর নিয়ে, হ্যাঁ, ওই দুই একটা চাদর হবে না, এখানে তো এত মেয়ে এসে মনে হচ্ছে হাসুরের ময়দান একদম, এত মেয়ে আছে হেমতাবাদে গো। সব জায়গায় দেখলাম মেয়েদের প্যান্ডেল ছোট হয়, কিন্তু এখানে মেয়েদের প্যান্ডেল বড় দেখলাম। এখানে মেয়েদের সংখ্যা বেশি মনে হয় নাকি? মেয়ের সংখ্যা এখানে বেশি। আলহামদুলিল্লাহ, মেয়ে খুব ভালো জিনিস ভাই আমার। তবে আপনাদের শহর শহর বলে ভাই, আপনাদের বক্তব্য দিতে এত ভালো লাগছে, এত নিশ্চুপ হয়ে আপনারা শুনছেন, একে বলে জ্ঞানী মানুষ। আরো একটা জায়গা মালদায় পেয়েছিলাম আপনার সন্তোষপুর, অত্যন্ত সন্তোষপুর বুঝলেন, ওই যে সন্তোষ কাতলামারি, অত্যন্ত শিক্ষিত জায়গা আর কে, বক্তব্য দিলে জি ভরে যায়, মন ভরে যায়। মেয়ের এত নিশ্চুপ হয়ে বক্তব্য শুনে ভাই আমার। তা আজ আপনাদের এখানে দেখলাম হেমতাবাদটা এমনিতে খুব শিক্ষিত জায়গা, এমনিতে মুখ্যমন্ত্রী আসে না, বুঝতে পারলেন? এ খুব ভালো জায়গা হেমতাবাদ, এর নাম আছে আপনার। ভাই আমার ঝটঝট করে দেন তো ভাই আমার, দেখি আপনার হাতে কাজে বোঝা যায় কেমন আছেন আপনারা। আসেন ভাই আমার, কেউ একটা দশ হাজার টাকা দেনওয়ালা, আরে বাবু চাদর একটু পরে নিয়ে যেও।
ভাই আমার, মেয়েদের কাছে যাও, মেয়েদের, ওরা তো আসতে পারবে না। আসেন ভাই আমার, কে একটা বেশি চাইবো না, মাত্র দশ হাজার পাঁচ হাজার করে আছেন আল্লাহর ওয়াস্তে দেন তো ভাই আমার, আল্লাহর ওয়াস্তে মাত্র কেউ দশ হাজার টাকা দেনেওয়ালা একজন কেউ আসেন দরকার আপনার এই তানজিমুল মুসলিমিন মাদ্রাসার জন্য দশ হাজার টাকা দিলেন ভাই আমার, এরকম কেউ আছেন? আসেন তো ভাই আমার, আল্লাহর ওয়াস্তে একজন কেউ আসেন দেখি দশ হাজার টাকা দেনেওয়ালা আসেন আল্লাহর ওয়াস্তে কেউ আছেন? মাত্র দশ হাজার টাকা দেনেওয়ালা, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, দু হাজার টাকা দেনেওয়ালা দেন তো ভাই আমার। কখন যে মরে যাবেন আপনি ভাবতেই পারবেন না। মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হাসান সাহেব, লোক আমাকে পছন্দ করে না দানের জন্য মনে হয়, ও আপনাকেই চাইছে। আসেন ভাই আমার, লোক দান দিচ্ছে ওইদিকে দিয়ে চলে যাচ্ছে, আরে এইদিকে দেন না, আমাকে দেন। আসেন ভাই আমার, যা আছে আপনাদের কাছে দেন তো ভাই আমার, যা আছে এক হাজার দু হাজার পাঁচ, আলহামদুলিল্লাহ। আরো এক ভাই অত্যন্ত আনন্দের সাথে খুশির সাথে ভাই আমার, যা আছে আপনাদের নিকটে এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার যা আপনাদের আছে দেন তো ভাই আমার, খুব তাড়াতাড়ি দিয়ে দেন, খুব তাড়াতাড়ি দেন।
আমার দশ হাজার।
আলহামদুলিল্লাহ, মাওলানা মাস্টার হাসান সাহেব দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। এটা শিক্ষিত মানুষ তো এত চিৎকারও করতে চায় না, ওরা বাংলাদেশ হলে চিৎকার করবে। কি বাংলাদেশের বক্তাদের ওয়াজ শুনছেন নি? এ বলে যে ও বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন, তখন ওরা একসাথে সুবহানাল্লাহ শুরু করে দিল। ওদের যে বক্তার টেকনিক, যে বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন, আবার সময় সময় বলবে একটু আস্তে করে সুবহানাল্লাহ বলুন, মানে জোরে করে বলতে চাইছে, মানে উল্টো বলে মোটামুটি আর কি। তো ভাই আমার হাসান সাহেব উনি দশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেন তো ভাই আমার, আর একটা কেউ জোড়া হবে না, কোন হাসান ভাই জোড়া না, একটা একজন দেন তো ভাই আমার, মাত্র দশ হাজার টাকা একটা রবকে বকশিস কে লিয়ে বাহানা চাইয়ে ভাই আমার, সহজে মাফ হবে না, একটু বাহানা দরকার রয়েছে, পুরোপুরি তো মাপ পাওয়া যায় না, কিছু দিয়েই মাপ নিতে হয় ভাই আমার। কত জীবনের খরচ করেছেন, কামাই করেছেন, কত কোথায় ব্যয় করেছেন, আসুন আল্লাহর রাস্তায় একটু ব্যয় করুন ভাই আমার। দেন আল্লাহর ওয়াস্তে কেউ দেন এক হাজার টাকা, দু হাজার টাকা আছেন ভাই, দশ হাজার টাকা ভারী হয়ে গেল আপনাদের নিকটে, পাঁচ হাজার ভাই, এক হাজার করে টাকা দিবেন না ভাই আমার, এক হাজার করে দেন তো, ঝটঝট করে দেন তো, ছোট বাচ্চা হাতে উঠিয়ে পাঠান তো, মাত্র এক হাজার করে টাকা, এক হাজার করে টাকা দেন তো ভাই আমার। আছেন এখানে কেউ এক হাজার টাকা দেনেওয়ালা? মাত্র এক হাজার টাকা দেনেওয়ালা আসেন ভাই আমার, এক হাজার টাকা। এখানকার যারা আজ রয়েছেন আলহামদুলিল্লাহ, সদর সাহেব নাকি আব্দুল করিম সাহেব, মাওলানা আব্দুল করিম সাহেব এক হাজার টাকা দিলেন, আলহামদুলিল্লাহ। আছেন না ভাই আমার? এক হাজার টাকা দেনেওয়ালা হবে না, একদম এক হাজার নর্মাল। এটা আপনাদের একদিনের বেতন। যারা লেবারি কাজ করে তাদের একদিনের বেতন, যারা সরকারি চাকরি করেন তাদের তো হাফ দিনের বেতন নয়। ভাই আমার আসেন, মাত্র একদিনের জীবনে আমি ভেবে নিয়েছি যে আমাকে একদিনের কামাই এই মাদ্রাসাটাই দিয়ে দেবো। তিনশো পঁয়ষট্টি দিন, এবছর তিনশো ছেষট্টি দিনের বছর, যাক যখন একদিন বেড়ে গেল তিনশো ছেষট্টি দিন হয়ে গেল, তাহলে একদিনের কামাইটা আমি মাদ্রাসায় দিব। আছেন এরকম কোনো ভাই আমার নাই? টাকা না এসে বাকি লিখিয়ে দেন ভাই আমার, দেন তো ভাই আমার এক হাজার টাকা মাত্র। রবকে বকশিস কে লিয়ে বাহানা চাইয়ে, কত যে তিনি ঋণী হয়ে আছেন। জীব দিয়েছেন জেনে রে মন, আহার দিবেন তিনি, তোর সৃষ্টি করে তোর কাছে তো আছেন তিনি ঋণী। তিনি এই প্রতিষ্ঠানকে কিভাবে কায়েম করবেন, দিনকে কিভাবে কায়েম করবেন, কোরআনের শিক্ষা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনার দিন কায়েম থাকবে না। কোরআনের শিক্ষা এমন একটা, এই শিক্ষার জন্য আল্লাহ তাআলা এবং রাসূলের হাদিস পড়াবার জন্য এই মাদ্রাসা কায়েম করা হয়েছে। দিন আপনার ভারতবর্ষ।